ওকে,
যারা একটু আপনার ডিজাইনেবল এবং কোয়ালিটি বেল্ট চাচ্ছেন, এটা হচ্ছে গড়ি, এটা পড়বে গড়ি ডিজাইন।
তাদের ওকে, ঘড়ির ডিজাইন, ডিজাইনটা দেখেন একটু ভালো মতো দেখাই।
হ্যাঁ, school bag, college bag, ladies bag, যা দেখবেন যা নেবেন, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
দেখেন bag বলেন যা আছে এই সব থেকে যা নিবেন। ওকে, আচ্ছা, ওকে। অনেক ভাইয়েরা কমেন্টস করছেন যে গিয়ার বেল্টের একটা আলাদা ভিডিও চাচ্ছেন, তাদের রিকোয়েস্টেড কিন্তু একটা ভিডিও আমরা।
আজকের ভিডিওতে কিন্তু অরিজিনাল লেদার হবে, হাই কোয়ালিটির লেদার হবে, নর্মাল কোয়ালিটির রেক্সিন হবে, 700 টাকা তারপর এটা হচ্ছে চায়না লেদার, যেটা বলে চায়না লেদার।
ওকে ওকে, তারপর আমরা দেখি চায়না লেদার।
হ্যাঁ, আর এটা পড়বে চায়নার অরিজিনাল 100% লেদার।
ওকে, এটা তো অরিজিনাল। আচ্ছা,
এটা চায়নারা বলে লেদার, কিন্তু আসলে এটা
আমরা একটু হাই কোয়ালিটি দিকে চলে যাই বক্সের ভিতরে
আচ্ছা, এগুলো গিফটের জন্য বা নিজেরাও ব্যবহার করতেন, গিফটও করতে পারবেন।
গিফটের জন্য। ওকে, মুভিং এ চলে যায়। মুভিং বেল্ট যারা চাচ্ছেন, মানে দুই পার্টি কিন্তু ইউজ করতে পারবেন, ব্ল্যাক।
যেমন আপনার চকলেট, যেমন আপনার এখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য খুব চমৎকার ডিজাইনের কিছু গিয়ার সিস্টেম বেল্ট।
ওকে, অনেক ভাইয়েরা কমেন্টস করছেন যে গিয়ার বেল্টের একটা আলাদা ভিডিও চাচ্ছেন, তাদের রিকোয়েস্টেড কিন্তু একটা ভিডিও আমরা করতেছি। শুধু অনলি গিয়ার, পাশাপাশি কিছু রাখছি আদার্স বেল্টগুলো। হ্যাঁ, তো আজকে কিন্তু একদম কম প্রাইসের থেকে হাই প্রাইসের ভিতরে হবে নাকি?
হ্যাঁ, তবে আজকের ভিডিওতে কিন্তু অরিজিনাল লেদার হবে, হাই কোয়ালিটির লেদার হবে, নর্মাল কোয়ালিটির রেক্সিন হবে, রেক্সিন আছে।
ওকে, র্যাক্সিনও তো আছে, মানে যাদের বাজেট কম তারা তাদের জন্য আছে।
হ্যাঁ, এই ভিডিওর মধ্যে সব পেয়ে যাবেন।
ওকে, তো আমরা
তো আসলে প্রথমে দামিগুলো না, প্রথমে কম দামিতে শুরু করি।
এক্সক্লুসিভ এগুলো, হ্যাঁ, এক্সক্লুসিভ বক্সের যেগুলো।
একটু কম দামিতে শুরু করি, তারপর আপনারা অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, Demra staff quarter, Dhaka, 73 নম্বর এবং 92 নম্বর দুইটা দোকান আমাদের।
ওকে, তো শুরু করার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই। দুইটা শোরুম কিন্তু এখানে কিন্তু বেল্ট ওয়ালেট গুলো পাবেন, আর একটা শপ আছে ওই পাশেই, ওটা হলো ব্যাগের। হ্যাঁ, ওখানে যাবতীয় ছেলে মেয়েদের ব্যাগের কালেকশন গুলো, দুইটা শোরুম।
জি জি
ওকে, তাহলে আমরা আর কথা বাড়াবো না, ডাইরেক্ট চলে যাই অটো গিয়ারে। এটা আর খুলে দেখানোর দরকার নেই, জাস্ট এভাবে দেখাই নাকি?
হ্যাঁ, অটো গিয়ার।
অটো গিয়ার তো সবাই জানে।
হ্যাঁ, আচ্ছা, এটার price থাকবে 300 টাকা, অনলি মাত্র 300 টাকার মধ্যে পাবেন।
ওকে, 300 টাকা, অনলি 300 টাকা অটো গিয়ারের ভিতরে। আচ্ছা, এটা হলো আরেকটা।
এটা হচ্ছে একটু দামির মধ্যে,
ওকে,
এটা পড়বে 650 টাকা।
650। ওকে
এটা হচ্ছে গড়ি, এটা পড়বে গড়ি ডিজাইন।
ওকে, ঘড়ির ডিজাইন, ডিজাইনটা দেখেন একটু ভালো মতো দেখাই।
হ্যাঁ,
দেখেন ডিজাইনটা ঘড়ির ডিজাইন, বা ওই যে বাইকের যে ইয়াটা থাকে যে না কাটার, ওই ডিজাইনটার ভিতরে।
এটাও সেম price থাকবে 600 টাকা, 600 টাকা।
600 টাকা। ওকে
এটা হচ্ছে আরমানির লোগো, আর এটা হচ্ছে ফেব্রিক্সটা খুব সুন্দর।
ওকে,
এটার price থাকবে মাত্র, না এটা অরিজিনাল লেদার না, এখানে যা দেখাইতেছে অরিজিনাল লেদার না এগুলো।
এগুলো তো লেদার নাকি অরিজিনাল? ও, এখানে অটো গিয়ারে অরিজিনাল লেদার হয় না? অটো গিয়ারে
হ্যাঁ, অটোগের লেদার গুলো আছে, আমি একটু হ্যাঁ হ্যাঁ রেক্সিন গুলি দেখাই দিচ্ছি, যেটা লেদার লেদার বলে দিব, চামড়া যেটা চামড়া বলে দিব, রেক্সিন যেটা রেক্সিন বলে দিব।
ও লেদার গুলো আলাদা, মানে কম বাজেট যারা তাদের জন্য আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেটা চামড়া বলবো সেটা মনে করবেন চামড়া, যেটা বলবো না সেটা রেক্সিন।
ওকে ওকে,
এটা চার মানে এটা হচ্ছে 650 টাকা।
650 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, মানে অন্যরকম একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
ওকে ওকে,
আর এটা চামড়া হচ্ছে স্টাইলিশ ক্রোকোডাইলের মতন।
ক্রোকোডাইল।
হ্যাঁ, এটা পড়বে 700 টাকার মধ্যে, 700 টাকার মধ্যে।
ওকে, অসাধারণ কিন্তু, 700 টাকার ভিতরে। ওকে, তারপর আমরা দেখি
তারপর এটা হচ্ছে চায়না লেদার, যেটা বলে চায়না লেদার।
চায়না লেদার।
হ্যাঁ, আর এটা পড়বে 1100 টাকা করে, 1100।
ওকে, 1100 টাকা।
এটার মধ্যে কালো কালারও আছে, এই এখানের মধ্যে পেয়ে যাবেন কালোটা।
ওকে,
তারপর এটা হচ্ছে আরমানি, এটা হচ্ছে 500 টাকা, অনলি মাত্র 500 টাকার মধ্যে।
আরমানি 500 টাকা। তারপর আমরা দেখি একদম ওয়েলি লেদারের ভিতরে।
তারপরে এটা
হ্যাঁ, এটা লেদার না, মানে আর্টিফিশিয়াল।
ওই লেদার, খুবই সুন্দর। হ্যাঁ, না না আর্টিফিশিয়াল, এটা অনেক সুন্দর, আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে, এটা ডিসপ্লেতে ছিল, এই কারণে একটু ধুলোবালি।
এই যে খুব চমৎকার, ধুলো পড়ছে। হ্যাঁ, তো আপনাদেরকে ফ্রেশটা দেওয়া হবে।
আচ্ছা,
তো এটা পড়বে 600 টাকার মধ্যে, 600 টাকার মধ্যে।
600 টাকা। ওকে,
এটাও দেখাইলাম, তারপর এটাও দেখাইলাম।
এটা ওয়েলি লেদার একই।
হ্যাঁ, এটাও 600 টাকা পড়বে।
ওকে,
আচ্ছা, তারপর এটা হচ্ছে আরমানি, এটা 650 টাকা পড়বে, 650 পড়বে।
650। ওকে,
তারপর এটা হচ্ছে বস, এটাও 650 টাকা পড়বে।
বস 650,
এটা পড়বে 700 টাকা করে ক্রোকোডাইলের মধ্যে, এটা পড়বে 700 টাকার মধ্যে।
700 টাকা। ওকে, 700 টাকা।
হ্যাঁ, এটা পড়বে আপনার 700 টাকার মধ্যে।
ওকে,
আর এটা হচ্ছে চৌধুরী লেদারের, এটা পড়বে 750 টাকার মধ্যে গিয়ার।
চৌধুরী লেদার 750। ওকে, তারপর আমরা দেখি
তারপর আমরা দেখাবো এটা, এটা হচ্ছে অরিজিনাল চামড়া, 100% অরিজিনাল চামড়া, এটা পড়বে 1100 টাকা, 1100 টাকা।
চামড়া 1100 টাকা। ওকে,
তারপরে এটা বস, এটা পড়বে 600 টাকা, 600 টাকার মধ্যে।
বস 600 টাকা।
আচ্ছা, তারপরে একটু স্টাইলিশ যেগুলো শেষ, হ্যাঁ কম প্রাইসের মধ্যে ব্যতিক্রম দেখাবো।
অটো গিয়ার আমরা মোটামুটি শেষ কম প্রাইসের ভিতরে। এখন আমরা একটু ব্যতিক্রমে চলে যাই।
এটা হচ্ছে এটা, যারা একটু আপনার ডিজাইনেবল এবং কোয়ালিটি বেল চাচ্ছেন তাদের জন্য এটা।
ওকে, তাদের জন্য। ওকে, এটা কি লেদার না চায়না লেদার?
এটা আমাদের তিনটা কালার পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে চায়না লেদার, এই যে ডেমোরা দেওয়া আছে চায়না লেদার।
ওকে ওকে, 850 টাকা।
আর এগুলো পড়বে 850 টাকা করে, 850। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কালারটা আপনার পছন্দ হবে।
ওকে ওকে, এটা হলো একদম চকলেট টাইপের, গাঢ় চকলেট, বেনি বেনি ডিজাইনের ভিতরে, এটা ব্ল্যাক।
এটাকে বেনি বলা হয়, বেনি। এগুলো সারা জীবন ধরে চলতেছে, চলবে।
ওকে, 850।
আচ্ছা, 850। এটা হচ্ছে বাফেলো।
আচ্ছা, আজকে কোনো অফার আছে? দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ, আমাদের এই অফারটা কন্টিনিউ থাকবে, যে কোনো দুই পিস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি ইসলামী লেদার থেকে।
মানে এই সব থেকে ইসলামিয়া লেদার এই সব থেকে যে কোনো দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে যে কোনো দুইটা পারচেজ করলে।
হ্যাঁ, যে কোনো belt, money bag, school bag, college bag, ladies bag যা দেখবেন, যা নেবেন দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
bag বলেন যা আছে এই সব থেকে যা নিবেন। ওকে, আচ্ছা, তারপর আমরা
আর এই এখন যেটা দেখাবো এটা হচ্ছে 100% লেদার, বাফেলো লেদারের, বাফেলো লেদারে এটা হচ্ছে এই।
ওকে ওকে,
আর এটা হচ্ছে আপনার অরিজিনাল পিওর চামড়া, 3 বছর গ্যারান্টি পাবেন।
3 বছর গ্যারান্টি, পিওর লেদার।
আর বাফেলো পিওর লেদারের, এই যে বাফেলো একদম ইয়ে করা আছে মাত্র।
ওকে, বাফেলোর লোগো দেওয়া আছে, যেটা অরিজিনাল ওটা আমরা বলেই দিচ্ছি, কোনটা পিওর লেদার ওটা বলেই দিচ্ছি আমরা।
হ্যাঁ, এটা price থাকবে ফাইনালি 700 টাকা, 700 টাকা।
700 টাকা। ওকে,
আর এটা হচ্ছে প্লেন চকলেট কালার এবং কালো কালারও আছে, প্লেনটা কালোটাও আছে।
প্লেন। ওকে ওকে
এটা হচ্ছে একটু ডিজাইন করা বাফেলোরে, প্রায় 700 টাকায়।
ওকে ওকে,
যারা এই ডিজাইনটা অনেক সুন্দর,
আচ্ছা,
এই ডিজাইন যারা ভালো লাগে নিতে পারে।
ওকে
তারপর হচ্ছে আপনার এটা
ওকে, এটা কত করে?
700 টাকায়, এগুলো 700 টাকা করে।
700 টাকা। ওকে, তারপর আমরা দেখি দেখি আমরা বলতে থাকি।
তারপর আমরা দেখাবো আরো একটু কোয়ালিটি, সেটা হচ্ছে আমাদের
এটা কি পিন সিস্টেম না বকলেস? ইয়া মানে auto gear, auto gear.
এটা হচ্ছে gear, gear
Okay, তো ওকে, অটো গিয়ার, হ্যাঁ auto gear, okay,
এই। আর এটা হচ্ছে আমরা আমাদের আগের ভিডিও ছিল, এটা হচ্ছে এখানে দেখেন লেখা আছে 100% Leather.
Italian high quality leather.
এটা আমাদের প্রচুর, প্রচুর পরিমাণ এটা প্রোডাক্ট সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা 1500 টাকা থাকছে।
1500 টাকা। এখন আমরা হাই কোয়ালিটির লেদারের ভিতরে চলে আসলাম নাকি?
জি, হাই কোয়ালিটি, এটা 1500 টাকা, 1500 টাকা।
ওকে, 1500 টাকা। ওকে,
আচ্ছা ভাই, এটা তো এতদিন 1500 টাকা সবাই নিছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কমাই দিবেন?
আজকে একটা অফার দিয়ে দিই, যারা দুই পিস এটা নেবেন, এটা সেম দুই পিস নেবেন, তাহলে দুইটা 3000 টাকা আছে, 100 টাকা কমাই দিয়ে দিলাম,
কি অফার? 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 2900, আরো 100 টাকা দিয়ে দেন,
2900। তো যারা আগে নিছে তারা তো আমার খারাপ মনে করবে।
সমস্যা না, নতুন বছর চলে আসছে, নতুন অফার।
ও আচ্ছা, এটাও একটা কথা থাকতে পারে।
এটা তো আগে তো আরেক অফার ছিল।
ঠিক আছে, এক পিস নিলে কিন্তু 1500 টাকা, দুই পিস নিলে 2800 টাকা, আবার ডেলিভারি ফ্রি।
2800 টাকা, চার্জও ফ্রি। ওকে, দ্রুত নক করবেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
তারপরে এটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল চায়না, চায়না ডেমোরা দেওয়া আছে, এটা বানানো হয়েছে, অর্থাৎ চায়নার অরিজিনাল 100% লেদার।
ওকে, চায়না না? আচ্ছা, চায়না লেদার। আর এটা তো অরিজিনাল। আচ্ছা,
এটা চায়নারা বলে লেদার, কিন্তু আসলে এটা আমাদের প্রতি এরকম ফেথ নাই বিধায় আমরা বলি না, তবে কোয়ালিটি ভালো।
price কিরকম?
price থাকছে 1100 টাকা করে,
1100 টাকা। ওকে, তারপর আমরা দেখি 1100 টাকা, এটা
1100 টাকা। আর মানে এটা থাকবে হলো 1700 টাকা করে।
1700 টাকা। কি এক পাটের?
ধরেন না,
ভাই, পুরো তো কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট।
এই বেল যদি কেউ নেন 10 বছরে আপনি বেল ব্যবহার করে শেষ করতে পারবেন না, গ্যারান্টি আছে 10 বছরে।
10 বছরে কিছু হবে না।
এটার ফিটনেসটা দেখেন, আর বেল তো ধরলেনই আপনি।
ওকে ওকে, হাতে নিলেই বুঝতে পারবেন। এটা কিন্তু এই যে এদিক দিয়ে বাস পড়ছে, তার মানে এটা যে নষ্ট তা না, এটা কিন্তু স্টাইল, এটা স্টাইলিশ।
এটা ডিজাইন করা, এটা একটা ডিজাইন করা,
তো ঠিক আছে, এগুলো কত করে price?
দুইটা কালার। 1700 টাকা রেট। আমাদের চ্যানেল দেখে যারা নেবেন তাদের জন্য ফাইনালি 1500 টাকা পড়বে।
1500 টাকা।
10 বছর কিছু করতে পারতেন না।
10 বছর কিছু হবে না। যারা প্রবাস ভাইয়েরা আছেন তারাই এটা নিয়ে নেবেন, কারণ তারা তো সবসময় আসে না দেশে, ওইখানে 5 বছর 10 বছর ইউজ করতে পারবেন।
রাইট। আমাদের এখানে কিন্তু বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন জায়গাতে লোকেরা এসে কিন্তু বেলগুলি নিয়ে যায়। আর এটা হচ্ছে বাফেলো লেদারের এক পাট চামড়ার।
ওকে, এই যে দেখেন, এটা আরেকটা স্টাইলিশ, এক পাটে চামড়া বাফেলোর।
হ্যাঁ, আর এটা পড়বে আমাদের রেগুলার price ছিল 1400 টাকা, আজকের ভিডিওতে আমরা 1300 করে দিব, 1300 টাকা।
এটা কত করে? ওকে, 1300। তারপর আরেকটা দেখি,
আচ্ছা, এটা হচ্ছে চামড়ার, এটা হচ্ছে ডাবল পিনের, পাতলা, একদম সফট।
দুই একদম পাতলার স্লিমের ভিতরে, সফটের ভিতরে,
এটা আপনার একদম অন্যরকম সফট, শুনবে না।
ফাটবে না। আচ্ছা,
এটা হচ্ছে চামড়া, চায়না চামড়া, অরিজিনাল চামড়া। এই যে চায়না, হ্যাঁ অরিজিনাল চামড়া দেওয়া হয়েছে।
চায়না না? আচ্ছা আচ্ছা,
আর এটার বকলেসটা ভাই দেখেন কত ফিটনেস, কত হেভি।
ওকে।
আর এটা ডাবল তো আমরা দেখাই দিচ্ছি, ফিটিংটা দেখলে বুঝবেন।
ও ডাবল হুক, হুকের হুক কিন্তু ডাবল।
হ্যাঁ, ডাবল হুকের। এটা কিন্তু একসময় প্রচুর ভাইরাল ছিল, প্রোডাক্টটা শর্ট ছিল, এখন আবার চলে আসছে।
মাঝখানে কিন্তু দেওয়া যায়নি, ডাবল কিন্তু এই যে হুক সিস্টেম ডাবল।
ও ডাবল হুক সিস্টেম।
ওকে, এগুলো কত করে?
এগুলা আগে ছিল 1300 টাকা, আজকে কমাই দেওয়া হয়েছে মাত্র 1100 টাকা, 1100 টাকা করে।
1100 টাকা। ওকে, আমরা আর একটু হাই কোয়ালিটি দিকে চলে যাই বক্সের ভিতরে
আচ্ছা, এগুলো গিফটের জন্য বা নিজেরাও ব্যবহার করতেন, গিফটও করতে পারবেন।
গিফটের জন্য। ওকে, তো ঠিক আছে, এটা কিন্তু অটো গিয়ারের ভিতরে, Calvin Klein.
অটোগারের মধ্যে। হ্যাঁ, ক্যালভিন ক্লেন।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা জাস্ট price গুলো একটু বলি নাকি?
আচ্ছা, এগুলোকে একটা ফিটিং করে আপনি দেখাবো আপনাদেরকে।
দেখাতে গেলে তো সময় চলে যাবে।
আচ্ছা, একটা ফিটিং করে দেখাই, বাকিগুলো আপনারা বুঝে নেবেন।
আচ্ছা, অটো গিয়ার যেখানে যতটুকু প্রয়োজন ওইখানে জাস্ট প্রেস করলেই হবে।
ডিজাইনগুলো সুন্দর, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের হবে, আমি আপনাকে প্রত্যেকটা ডিজাইন দেখাইতেছি।
ওকে,
এটা হচ্ছে ক্যালভিন ক্লিন, আর সাথে কিন্তু বক্স থাকবে, সুন্দর করে বক্স থাকবে।
এরকম একটা বক্স তো থাকবেই।
হ্যাঁ, গিফটের জন্য
আচ্ছা, কত করে? ও, এগুলো তো সেম price, আমরা জাস্ট ডিজাইন গুলো দেখাই।
এগুলা। হ্যাঁ, সব কটা সেম price থাকবে, ডিজাইনগুলো দেখাই দিচ্ছি।
ওকে, এটা আরেকটা ডিজাইন, আর মানে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সেম price এগুলো।
এটা হচ্ছে আরমানি, সেম price,
আমরা price টা একটু পরে বলতেছি, বসের ভিতরে।
বস।
ওকে, ঠিক আছে, তারপর আমরা দেখি
তারপরে এটা কি জানি আমি একটু, এটাও মনে বস।
এটাও বস।
হ্যাঁ, বকলেসের ডিজাইন।
ওকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ
ওকে, ওকে,
হ্যাঁ, এগুলো price থাকছে মাত্র 1600 টাকা, আজকে ডিসকাউন্ট 100 টাকা, 1500 টাকা।
1500 টাকা। এই লাল বক্সে যা দেখছেন 1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপর আমরা মুভিং এ চলে যাই। মুভিং বেল্ট যারা চাচ্ছেন, মানে দুই পার্টি কিন্তু ইউজ করতে পারবেন, ব্ল্যাক
যেমন আপনার চকলেট, যেমন আপনার এখন শুট ব্ল্যাক, ব্ল্যাক আপনি চকলেট টান দিবেন, ঘুরে যাবে, চকলেট হয়ে গেছে।
চকলেটটা।
এই যে চকলেট
ওকে, দুই পার্টি কিন্তু ইউজ করতে পারবেন। অসাধারণ কিন্তু একটা বেল্ট। ওকে, এটা কোন ব্র্যান্ডের?
বাফেলো, এই যে।
বাফেলো। ওকে, বাফেলো তো নাম্বার 1 একটা ব্র্যান্ড। ওকে, price কত এটা?
price থাকবে 1400 টাকা, আজকের ভিডিওতে আমরা 1300 করে দিব, 1300 টাকা করে দিব।
1300 টাকা। ওকে, তারপর আমরা দেখি।
তারপর দেখাবো, এটা আমার ভিডিও সবচেয়ে হাই কোয়ালিটির বেল যদি বলেন, এই যেটা,
ওকে, এটা কোন ব্র্যান্ডের?
এটা বাফেলো।
বাফেলো।
ভাই দেখছেন কোয়ালিটি কাকে বলে।
দেখেন পুরো মানে নিজের চেহারায় দেখা যাচ্ছে এতটা গ্লেজ,
আর এগুলো হচ্ছে এক পার্ট চামড়ার, কোনো পার্ট নাই, দ্বিতীয় পার্ট নেই।
এক পার্টে না? ওকে, কত করে এটা?
এটা থাকছে 1500 টাকা, সরি 2000 টাকা ভাই বলেছে।
1500, 2000 টাকা।
এটা আমাদের আগের ভিডিও 2000 ছিল, এখন ভিডিও 2000, 2000।
ওকে, 2000 টাকার ভিতরে বাফেলোর ব্র্যান্ডের, হ্যাঁ, ডয়ার বক্স।
এই যে ওকে।
আচ্ছা, এটা তো দেখানো হয়েছে না?
আর যদি বাফেলো একটু কম প্রাইজের মধ্যে নিতে চান, এটা আছে, এটা ওকে।
ওই যে বাফেলোর মুভিং যারা চাচ্ছেন, এটা একটু কম প্রাইসের ভিতরে পাবেন 1000 টাকা।
জি, একটু কম, এটা পড়বে 1000 করে, 1000 টাকা, 1300 টাকা, এটা 1000 টাকা করে, 200 টাকা ডিফারেন্স।
এর আগে ওইটা ছিল কত যেন মুভিং? এটা 1000 টাকা, 200 টাকা ডিফারেন্স। হ্যাঁ, যা অনেকে বলে যে আমরা কম প্রাইসে পাই, এই যে কোয়ালিটি আছে, হ্যাঁ, কোয়ালিটি দেখে।
জি,
আচ্ছা, পার্থক্যটা কি?
পার্থক্য অনেক ভাই, ডিজাইনও তো মিলবো না, লেদারে মিলবো না, আপনি বাস্তবে দেখতেছেন।
হ্যাঁ, এটা একটু মোটা, এটা একটু পাতলা।
হ্যাঁ, বকলেসও পার্থক্য আছে, এটা একটা হেভি, এটার সাথে বক্স, হ্যাঁ বক্সও নাই, এটার সাথে বক্সও আছে।
তারপর বকলেসটার ভিতরেও পার্থক্য আছে, এটা একটু পাতলা বকলেস, এটা একটু মোটা। আসলে পার্থক্য আছে, নাহলে price এত পার্থক্য হওয়ার কথা না।
হ্যাঁ,
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আর যার দুইটা পারচেস করবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জাস্ট ডেলিভারি চার্জ যেহেতু নেই, 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
রাইট।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।